ঢাকে বিসর্জনের বোল, আজ শুভ বিজয়া দশমী, কৈলাসে ফিরবেন উমা। আবারও এক বছরের অপেক্ষায় থাকতে হবে আমাদের। দশমীতে দেবী বরণ মিষ্টিমুখ, আর তার সঙ্গেই বিদায় বেলায় জোর কদমে চলছে পলাশীপাড়ার ইন্দিরাপল্লী মহিলা সমিতির ঐতিহ্যবাহী সিঁদুর খেলা। দেখুন নদিয়া থেকে সমীরণ বিশ্বাসের রিপোর্ট, AB24 news.
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজার বাসর আমি জানাবো মাকে জানাবো আজ আমার মনের আশা, যেন এ মনে এই জীবনে থাকে এমনই ভালোবাসা। মায়ের ভাসান হবে রে আজ, চলছে পাগল আরতি নাচ, ঠাই কোড়া কোড় ঢ্যাম কোড়া কোড় তোলে রে মাতন। ঢাকের তালে কোমর দোলে খুশি থাকবে মা আর কতক্ষণ। আমি পেয়েছি ফিরে পেয়েছি কতদিনের পরে এই হাসি, তার সুখে ভাসি। মরণ শেষে জমাসর থাকবে মা আর কতক্ষণ।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, জমা আসর থাকবে মা আর কতক্ষণ।
Hi guys, welcome back to my channel. ये प्यारा सा सिटी है, किस टाइप से ऑर्डर थोड़ा सा, क्योंकि मेरे को अपना किचन में बहुत ज़्यादा बिखरा हुआ पसंद नहीं है, तो आप ऐसे ही काफ़ी सारे बहुत सारे वैरायटी।
বলো। না না, মা তো ভিডিও নেয়নি। ওই দেখো থালা আছে।
এইটাতে করবি না, এটাতে করবি।
নমস্কার, আমরা ইন্দিরাপল্লী মহিলা কমিটির সদস্যবৃন্দ এখানে আজকে উপস্থিত হয়েছি। আমরা পঞ্চমী থেকে দশমী পর্যন্ত এই কটা দিন আনন্দ সহকারে কাটিয়েছি। আজ আমরা দশমীতে উপস্থিত হয়ে মাকে বরণ সেরে সকালবেলায় প্রত্যেক মহিলারা মিলে আমরা সিঁদুর খেলায় মাতলাম। আমাদের প্রতিটা বছর যেন আমরা চাই আমরা এইভাবেই দিনটাকে উদযাপন করতে পারি। সবাই একসাথে বলো, বলো দুর্গা মাই কি। আসছে বছর, আসছে বছর, আসছে বছর, বলো দুর্গা মাই কি। আমি এ পাড়ারই একটা মহিলা কমিটির সদস্য।
নমস্কার, আমি Hima Khatun, community health officer, Ghocharanga SSK। TB রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের 7টি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে।
এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত 5 বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা 3 বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স 60 বছর বা 60 বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই 18-র কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন, এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়েছে। নমস্কার।